আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখেন, এই মাত্র আপনাদের মাঝে একটা অফার শেয়ার করছি টেলিগ্রাম চ্যানেলে। এখানে জয়েন করলে আপনারা ইনস্ট্যান্ট ছয় ডলার করবেন পাবেন। এই অফারটা অনেক আগেই শেয়ার করা হয়েছিল, তো নতুন করে আবার ওরা ইনস্ট্যান্ট ছয় ডলার করে দিচ্ছে, এই জন্য আপনাদের মাঝে রিমাইন্ড করলাম আরেকবার। তো যারা আগে থেকে কাজ করতেছেন তারা যদি পারেন নতুন করে আবার অ্যাকাউন্ট করবেন, মাল্টিপল অ্যাকাউন্ট করবেন। আর যারা নতুন আছেন তারা নতুন করে অ্যাকাউন্ট করবেন, ইনস্ট্যান্ট আপনি ছয় ডলার করে পাবেন। তো যারা নতুন আমাদের ভিডিওটা দেখতেছেন, যদি অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করতে চান তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সটা চেক করবেন, ওইখানে দেওয়া থাকবে আমাদের টেলিগ্রামের লিঙ্ক। আমাদের টেলিগ্রামে চলে আসবেন, এই গ্রুপে এসে জয়েন হয়ে নেবেন এবং এখানে প্রতিনিয়ত ফ্রিতে ইনকাম করার মতো কাজ পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা একদম ফ্রিতে একটা পেমেন্ট নিতে পারবেন। চলেন কিভাবে নতুন অফারটা জয়েন করবেন সেই বিষয়ে আলোচনা করি। অফারটা জয়েন করার জন্য আমাদের গ্রুপে এরকম একটা লিঙ্ক পেয়ে যাবেন, লিঙ্কের উপরে ক্লিক করে দিবেন। লিঙ্কে ক্লিক করলে এরকমের একটা ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। আপনারা সিম্পলি কি করবেন, এই যে উপরে দেখেন জিরো নাইন সিলেক্ট করা আছে, এখানে ডাবল এইট জিরো সিলেক্ট করবেন, মানে বাংলাদেশ সিলেক্ট করবেন। এই যে দেখেন বাংলাদেশ, বাংলাদেশ দেওয়ার পরে এখানে আপনি আপনার ফোন নাম্বারটা দিবেন, যে নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্ট করবেন। এখানে নাম্বারটা দিবেন জিরো বাদে। নাম্বার দেওয়া হয়ে গেলে আপনারা কি করবেন, এইখানে দেখেন সেন্ড কোড লেখা আছে, এই সেন্ড কোডের উপরে ক্লিক করবেন। এখানে একটু সার্ভার সমস্যা দিতে পারে, কারণ এটা বিদেশি সাইট, এটা শুরু থেকেই যখন থেকেই একটা মার্কেটে আসছে তখন থেকেই সার্ভার সমস্যা দেখায়, ঠিক আছে। তো আপনারা সিম্পলি গিয়ে সেন্ড কোডে ক্লিক করবেন। এখানে যদি একবার দুইবার দেওয়ার পরে কোড না আসে বারবার ট্রাই করবেন না, তাহলে কিন্তু আপনার এখানে লিমিট আউট হয়ে যাবে, ঠিক আছে। তো একটু অপেক্ষা করবেন, আপনার ফোনে ফোন আসতে পারে, ঠিক আছে। ওকে, দেখেন আমার ফোন আসছিল, কোডটা দিয়ে দিয়েছি। এবার নিচে এইখানে দুইবার পাসওয়ার্ড দেবেন, এই যে নিচে এইখানে একবার পাসওয়ার্ড দেবেন, এইখানে একবার পাসওয়ার্ড দেবেন, দুইবার এখানে পাসওয়ার্ড দেবেন। আমি পাসওয়ার্ডটা দিচ্ছি। আর এইখানে রেফার কোড ইউজ করা থাকবে, ঠিক আছে। আপনার রেফার কোড মুছবেন না, মুছলে কিন্তু ছয় ডলার পাবেন না। আর রেফার কোড না থাকলে আমাদের টেলিগ্রাম পোস্টের সাথে রেফার কোড দেওয়া থাকবে, ওইখান থেকে কোডটা এনে বসাবেন। সবকিছু হয়ে গেলে নিচে এসে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পরে এখানে লগ ইন করবেন আপনারা। এখানে যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করছেন ওই নাম্বারটা দিয়ে লগ ইন করে নেবেন। তো ওই নাম্বার আর পাসওয়ার্ডটা দিয়ে এখানে লগ ইনের উপর ক্লিক করবেন, অ্যাকাউন্টটা লগ ইন হবেন। তো এখানে সাইন আপ করার জন্য প্রতিদিন যে ডেইলি চেকিং করবেন ওইটা করার জন্য হচ্ছে এই উপর দিকে দেখেন এই যে পার্সোনাল সেন্টার লেখা আছে, এইখানে ক্লিক করবেন। তারপর সাইন ইন, নিচে যে সাইন ইন একটা অপশন থাকবে এখানে ক্লিক দিবেন। আর এখানে আপনি কি করবেন, এই যে দেখেন বাইন্যান্স থেকে B S U S D T B I P twenty ওয়ালেটের যেটা, বাইন্যান্স থেকে ইউএসডিটি বিপ টোয়েন্টি ওয়ালেটের যেটা, ওইটা এখানে সেট করে দিতে পারেন আপনি, ঠিক আছে। ওইটা এনে এখানে বসায় দিয়ে সেভ করে দিবেন। তো ওইটা তেমন কিছু না। তো এখানে দেখেন আমি এখানে নিয়ে আসবে, সরি এখানে আসার জন্য কিভাবে আসবেন, এখানে দেখেন এক্সপোর্ট একটা অপশন আছে, এই যে স্পট অপশন, এই স্পট অপশনে ক্লিক করবেন। তারপর এইখানে নিয়ে আসবে আপনারা এই যে তীর চিহ্ন, এই তীর চিহ্নের উপর ক্লিক দিয়ে এটা কেটে দিবেন, ঠিক আছে। কেটে দিলে দেখেন এই যে ইনস্ট্যান্ট আপনার ব্যালেন্সে কিন্তু ছয় ডলার, ঠিক আছে। তো এখানে আপনি প্রতিদিন চেকিং করলে আপনি ডলার পাবেন, ছয় সেন্ট থেকে দশ সেন্ট করে পাবেন। আর এখানে কয়েকটা টাস্ক থাকে, ওইগুলো কমপ্লিট করলে আরো ডলার পাওয়া যায়। তো এখান থেকে মিনিমাম উইথড্র হচ্ছে বারো ডলার। আপনি যদি এখানে উইথড্র করতে চান মিনিমাম বারো ডলার উইথড্র করতে পারবেন। এখানে ডিপোজিট অপশন আছে, চাইলে আপনি ডিপোজিট করে উইথড্র করতে পারেন, না চাইলে আপনি এমনি উইথড্র করতে পারেন। তো ডিপোজিট করলে নিজের রিস্কে করবেন, ঠিক আছে। আর এইটা তিরিশ তারিখ লিস্টেড হবে, এই যে ফ্রোজেন টোকেন আছে এটা তিরিশ তারিখের পরে আপনি এইখানে ট্রেড অপশন আছে, দেখেন এই যে ফ্ল্যাশ সোয়াপ নামের একটা অপশন আছে, ফ্ল্যাশ সোয়াপ, এখানে যদি ক্লিক দেন তাহলে এখান থেকে ওই টোকেনটা হচ্ছে রিউজ রেডি করে নিতে পারবেন, তারপর উইথড্র করে নিতে পারবেন। তো যার যতগুলো অ্যাকাউন্ট আছে ততগুলো দিয়ে ফোন নাম্বার আছে ততগুলো দিয়ে আপনারা অ্যাকাউন্টটা করেন। আর অফারটা কেউ মিস দেন না, যেহেতু ইনস্ট্যান্ট পেমেন্ট করতেছে। তো ভাই ভিডিওটা এতটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক করে দেন আর একটা কমেন্ট করে দিন।